প্রমোশন পেয়ে ইপিএলে ফিরলেও ধুঁকছে Leicester City. কোচ বদলেও হয়নি কোনো লাভ। রুড ভ্যান নিস্টলরয়ও পারছেন না ক্লাবের ভাগ্য বদল করতে। আগের কোচের মতো ভ্যান নিস্টলরয়ের অধীনেও লেস্টারের শুরুর একাদশে খুব একটা সুযোগ পাননি Hamza Choudhury. পুরো মৌসুমে চার ম্যাচে খেলেছেন মাত্র একশো ত্রিশ মিনিট, যার জন্য ক্লাব বদলে চলে যান চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ডে। আর সেখানে নিজের প্রথম ম্যাচেই বাজিমাত করেছেন Hamza Choudhury. ডার্বি কাউন্টির বিপক্ষে ম্যাচের শুরু থেকেই মাঠে নামেন হামজা। নিজের পজিশনে ডিফেন্সিভ মিডে দেখিয়েছেন মুন্সিয়ানা। ম্যাচটা এক শূন্য ব্যবধানে জিতে নেয় শেফিল্ড। গোল কিংবা অ্যাসিস্টের নাম না থাকলেও হামজা হয়েছেন ম্যাচ সেরা। সাতাশ বছর বয়সী হামজা পুরো ম্যাচ জুড়েই বল রেখেছিলেন নিজের নিয়ন্ত্রণে। কিছু পরিসংখ্যান থেকে সেটা আরও স্পষ্ট হবে। ফুটবলের ম্যাচ অ্যানালাইসিস ওয়েবসাইট সোফাস্কোর জানাচ্ছে, ম্যাচে চৌষট্টি বার বলে স্পর্শ করেছেন হামজা। প্রতিপক্ষকে চারটি ট্যাকল করার পাশাপাশি ইন্টারসেপশন করেছেন দুবার। প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিয়েছেন তিনবার। এছাড়াও তিনটি সফল ড্রিবল ও আটটি গ্রাউন্ড ডুয়েল জিতেছেন হামজা। এছাড়াও কোনো ভুল পাসও দেননি এই ফুটবলার। চলতি মৌসুমে শেফিল্ড এখন পর্যন্ত যে ফর্মে আছে সেটা অব্যাহত থাকলে তাদের ইপিএল এ প্রমোশন অনেকটাই নিশ্চিত। চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে the blends. লেস্টারে ম্যাচ না পাওয়া হামজার জন্য নিয়মিত ম্যাচ খেলাটাও গুরুত্বপূর্ণ। সব ঠিক থাকলে আগামী মাসে লাল সবুজের জার্সিতে অভিষেক হবে হামজার। তার আগে নিজেকে আরও শানিত করতে পারবেন এই ফুটবলার। পারভিন আক্তার, সময় সংবাদ।